এখানে কি করে ভাই?
আমি ঝালমুড়ির ব্যবসা করি।
ঝালমুড়ির ব্যবসা।
জি ভাই।
প্রতিদিন আসো এখানে?
হ্যাঁ, প্রতিদিনই।
তোমার নাম কি?
সিয়াম।
সিয়াম। তোমার বাসা কোথায়?
বাসা নজর ট্রেনিং সেন্টার নিচে,
আর দেশের বাড়ি?
এই নেত্রকোনা ময়মনসিং।
নেত্রকোনা ময়মনসিংহ। এখানে কতদিন হয়েছে আসার তোমার?
এনে আসা আমার চার মাস।
চার মাস। স্কুলে যাও না তুমি?
জি না ভাই, না
হ্যাঁ, কেন স্কুলে যাও না?
স্কুলে যাই না, মাদ্রাসায় পড়তাম, হেফজখানাত পড়ছি, মাদ্রাসা ছাইড়ে দিছি।
তোমার আব্বু আম্মু স্কুলে যাওয়ার জন্য বলে না?
বলে, কিন্তু আমি যাই না।
যাও না?
না।
তোমার আব্বু আম্মু বলার পরও তুমি যাও না?
জি না।
স্কুল ভালো লাগে না?
জি না।
তারপরে এই ব্যবসা করতেছ?
জি ভাই। জি ভাই, প্রতিদিন।
প্রতিদিন বসো? প্রতিদিন কত টাকা করে বিক্রি হয়?
চার পাঁচশো।
চার পাঁচশো টাকা।
জি ভাই।
চার পাঁচশো টাকা বিক্রি করলে কয় টাকা তোমার থাকে?
দুই দুই তিনশো টাকা থাকে।
পাঁচশো টাকা বিক্রি করলে তিনশো টাকা থাকে।
জি ভাই।
প্রতিদিন কয়টার সময় আসো তুমি?
আমি আসি চারটায়।
বিকাল চারটায়।
জি, প্রতিদিন এইখানে।
প্রতিদিন এইখানে থাকো? সে আমার এক ভালো একটা ছেলে। তোমার আব্বুর নাম কি ভাইয়া?
আমার আম্মুর নাম শিউলি।
সেলিম।
শিউলি।
তোমার আম্মুর নাম শিউলি, আর তোমার আব্বুর নাম?
রুবেল।
রুবেল। তোমার আব্বু কি করে?
আমরা আব্বু মেশিনে কাজ করে,
তোমার আম্মু
বেলমন চাকরি করে।
গার্মেন্টসে চাকরি করে।
জি।
তোমরা কয় ভাই বোন?
আমরা দুই ভাই এক বোন।
দুই ভাই এক বোন।
এক বোন।
তোমার আরেকটা ভাই কি ছোট না বড়?
ছোট।
ছোট। বোন বড়?
না, সবার ছোট।
মানে সবার থেকে বড় তুমি?
জি ভাই।
সিয়াম সবার থেকে বড়।
জি।
তার নিচে একটা বোন আছে, একটা ভাই আছে।
জি।
আচ্ছা ভাই, তুমি স্কুলে যাওয়ার চেষ্টা করিবা?
যাওয়ার চেষ্টা করি, অনেক এখানে কোনো স্কুল আছে কিন্তু যাই না, যাইলে তো আমি যাইতে পারি।
আর তোমরা এখানে আসছিলে কবে?
আসলাম তিন চার মাস হইব।
তোমার আব্বু আম্মু সহ আসার তিন চার মাস।
হ্যাঁ।
তোমার এই ব্যবসার বুদ্ধি কে দিচ্ছিল?
জি,
ব্যবসা, ঝালমুড়ি ব্যবসা
এই ব্যবসা আমার আব্বু আমার নিয়ে দিয়েছেন।
তোমার আব্বু করে দিছে।
জি।
তো সিয়ামের সঙ্গে কথা বলে আমি খুশি হয়েছি। ভাই তুমি খুশি হয়েছ?
জি ভাই।
খুশি হয়েছ?
জি।
সিয়াম কিন্তু আমার দশ টাকায় মুড়ি খাওয়াইছিল, টাকা দিছি না ভাইয়া?
জি ভাই।
টাকা দিছি কিন্তু।
জি।
তো সিয়াম ঠিক আছে ভাইয়া, একটু হাসি দাও এদিকে।